হ্যাঁ, দেখাচ্ছিস কি?
হ্যালো, আমার এলবিতে প্রতীক, আমার এলবিতে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। হ্যালো পায়েল, তুমি কে বলো তো? আমি বুঝতে পারছি না, একটু বলো। তুমি যদি আমাকে বন্ধু না করে থাকো অবশ্যই একটু বন্ধু করে নিও। টাইপ করো হ্যালো পায়েল। হ্যাঁ বলো। তোমার কণ্ঠস্বর খুব সুন্দর, thank you বলার জন্য। তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছ বলো? আমি তোমাকে আমেরিকা থেকে দেখছি, তাই নাকি? বাহ, তাহলে তো খুব ভালো। তোমাকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। আমার বয়স আঠাশ বছর। আচ্ছা আচ্ছা, তোমার বয়স আঠাশ বছর, তাহলে তুমি ভাই হবে, আমি তোমাকে ভাই হিসাবেই ডাকছি। তোমার কি চ্যানেল আছে? আমি সফটওয়্যার পায়ের কাজ করি, সফটওয়্যারের কাজ করি পায়েল। আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো। তোমার কি চ্যানেল আছে বলো? যদি তোমার চ্যানেল থাকে অবশ্যই তোমাকে আমি সাবস্ক্রাইব করব। তোমার বয়স কত? পায়ের কোনো পায়ের কোনো চ্যানেল নেই। আচ্ছা, আমার বয়স যাই হোক, বয়স তো সবসময় মেয়েদের জানতে নেই এরকম ইয়েতে, হ্যাঁ, লাইভের মধ্যে, তাই জন্য বলতে পারছি না। আচ্ছা, তোমার কোনো চ্যানেল নেই। তুমি খুব মিষ্টি শোনাচ্ছ। আচ্ছা, thank you বলার জন্য। যে আমার মনে হয় তুমি আমার বয়সী। হ্যাঁ, ধরে নাও ওরকমই।
তুমি কোথায় থাকো? আমি থাকি ছত্তিশগড়ে। আমি এখানে একা থাকি। আচ্ছা আচ্ছা, তোমার বাড়ি কোথায় তাহলে? তোমার বাড়ি কোথায়? বলছে আমি একবার রায়পুরে গেছিলাম। ও বাহ, হ্যাঁ রায়পুর তো আমাদের এখান থেকে কাছেই। খুব ভালো জায়গা রায়পুর, সুন্দর জায়গা। বলছে আমার বাড়ি রাঁচিতে। ও আচ্ছা আচ্ছা, রাঁচিতে। তাহলে তুমি অনেকটা দূরেই থাকো। কোথায় রাঁচি, কোথায় আমেরিকা, অনেকটা দূরেই কাজের সূত্রে থাকো ওখানে। কিন্তু এখন আমি নিউ ইয়র্কে কাজ করি। ওহ বাহ, খুব ভালো। তোমার বাড়িতে কে কে আছে বলো? তোমার বাড়িতে কে কে আছে? হ্যাঁ আমি এখানে কাজ করি। হ্যাঁ বললে তো। তোমার বাড়িতে কে কে আছে? বাবা মা বড় বোনের বিয়ে হয়েছে। ও আচ্ছা আচ্ছা, বাবা মা বড় বোনের বিয়ে হয়ে গেছে। তুমি একটাই ছেলে বাবা মা তাহলে? এবার বিয়ে করো, কত দূরে আছো? এখন আমি বিয়ের জন্য সুন্দরী মেয়ে খুঁজছি। বাহ, তো পেয়ে যাবে, অবশ্যই পেয়ে যাবে। সুন্দরী মেয়ের অভাব আছে নাকি? আর তুমি যেখানে থাকো সেখানে তো আরও সুন্দর সুন্দর। যদি ওই দিককার মেয়ে বিয়ে করো, আর যদি এদিকের ইন্ডিয়ার মেয়ে বিয়ে করো তাহলে তো এখানেও অনেক পেয়ে যাবে। আমি লাজুক বাঙালি মেয়েকে বিয়ে করতে চাই। ও মা, তার সাথে তুমি দেখেই বুঝ- যখন মেয়ে দেখতে যাবে তখনই দেখতে পাবে কে লাজুক না কে। আচ্ছা আমেরিকান মেয়ে নই, আচ্ছা তাহলে তুমি ইন্ডিয়ার মেয়ে বিয়ে করবে, লাজুক বাঙালি মেয়ে খোঁজো, লাজুক বাঙালি মেয়ে। কেন গো, লাজুক বাঙালি মেয়ে কেন নেবে? লাজুক কেন নেবে?
বলছে আমার মনে হয় আমি তার সাথে প্রেম করার সময় উপভোগ করতে চাই, যদি সে লাজুক হয় তবে আমি আরও উপভোগ করব। ও তাই নাকি, বাহ, তাহলে তো খুব ভালো। দেখো অবশ্যই পেয়ে যাবে, পাবে না কেন? যারা টপে আছো সবাই একটু কমেন্ট করো, একটা করে লাইক করে দাও যারা টপে আছো।
হুম।
বুলটি চলে এসছে, বুলটি হয়েছে লাইক। বুলটি আমার এলবিতে আসার জন্য অনেক অনেক ভালোবাসা।
জানো একটু বসো না।
খাওয়া দাওয়া হলো বুলটি?
আসছি আমি, আসছি। একটু সরো সরো, মাছ বসবো।
এই তুমি খুব ভালো মনের মানুষ। তাই? জাফর আলী, তোমার বাড়ি কোথায়? ও মা, এসেই বাড়ির খবর।
কোনো সাবধানে, এগুলো কিন্তু একদম না, আমি বলে দিচ্ছি, কোনো নাম টাম কিচ্ছু বলবে না, খালি কিন্তু একদম বারবার বলছি, করবার করা থাকে একদম কিচ্ছু বলবে না। তুমি এটা ডিলিট করো, ডিলিট করো, খুব সাবধান, একদম না।
তুমি কি বিয়ে করার সময় খুব লাজুক? ও মা, আমি তোমাকে সেটা বলবো কেন? বলছে কেন না, তুমি এসে বাড়ির কোথায় তুমি জিজ্ঞেস করছো, তুমি বলো তোমার কি চ্যানেল আছে কিনা, তুমি আমাকে সাবস্ক্রাইব করেছো কিনা, আগেই এসে বাড়ির খোঁজ নিচ্ছ। এই চিলি, ও তাই নাকি? এ তোমার কণ্ঠস্বর খুব মিষ্টি। তাই, thank you বলার জন্য।
এগুলো বন্ধ করো, হাত পাটা সুবিধা ওটা বুঝতে পারছি।
বলছে তোমার এই ভিডিওটা কি তোমার বারান্দার পায়ে? হ্যাঁ হ্যাঁ, আমার বারান্দা। ও তাই নাকি? যারা টপে আছো সবাই একটু কমেন্ট করো। সবাই একটু কমেন্ট করো যারা টপে আছো। যে পায়েল দি যাচ্ছি, আচ্ছা ঠিক আছে, টাটা, গুড নাইট। বুলটি আছে, বুলটি খাওয়া দাওয়া হলো? তুমি আমার সাথে কথা বলছো না বলে। ও মা, কথা তো বলেই যাচ্ছি তখন থেকে, কোথায় কথা বলছি না? মেসেজ ডিলিট করো না, যদি যাওয়ার হয় চলে যাও, মেসেজ ডিলিট করো না।
বৈশাখী, উমা মরণ দশা, তুমি কখন অন করলে গালে? তুমি অন করলে না বলেই তো আমি অন করে দিলাম গো। আমি তোমার সাড়ে দশটা অবধি দেখলাম যে তুমি অন করনি, তাই আমি অন করলাম। মরণ, আমি তোমাকে অন দেখিনি গো, আমি আবার অন করলাম গো, ধুর। আরে আরে, তো ঠিক আছে, তুমি কে- কেটো না, কেটো না, অন রাখো, আমি কেটে দেবো, আর একটু পর আমি কেটে দেবো। বৈশাখী, তুমি কেটো না। আজকে আমি বেগুন অন করেছি, কি জ্বালা। আচ্ছা আচ্ছা, তুমি লা- রাখো রাখো, আমি আরেকটু পর কেটে দেবো। না না না, তুমি এখানে আসবে না, তুমি অন রাখো, আমি তোমার কাছে যাব। আমি আরেকটু পর কেটে দিচ্ছি। আমি বুলটি বাবু ভাই মেসেজ করলাম এগারোটায় অন করব। ও, আমি তো সেটা জানি না, আমি বললাম তুমি অন করছ না, তাই আমি অন করে দিলাম। আমি দেখলাম সাড়ে দশটা অবধি তুমি অন করলে না, আমি তার জন্য অন করলাম গো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, তুমি কেটো না, আমি আরেকটু পর কেটে দেবো, তোমার কাছে যাব। ঠিক আছে, তোমার এক ঘণ্টা হয়ে যাক, আম- আমার এমনি অন থাকুক, নো প্রবলেম। না না, এক ঘণ্টা করব না, আমি তিরিশ করেই বেরিয়ে যাচ্ছি, দাঁড়াও। নেইও তো কেউ সেরকম। আরে থাকুক, অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি তিরিশ করে কেটে যাই, তোমার কাছে যাব আমি। তুমি ওইদিকে দেখো, এদিকে থাক, দেখতে হবে না। আমার টপে সবাই বেগুন দেখতে বসে পড়েছে, কি জ্বালা। যাও যাও, টপে যাও যাও যাও, যাও যাও, তুমি ওদিকে যাও।
যাবে নাকি? চলো।
হুম।
মাছটা কম।
বুলটি অবাক। তোর কাছে একটা অন করে দিলাম। আরে আমি ভাবলাম যে ও করবে না, ওর জন্য এখানে অন করলাম গো। যে দেখলাম তুমিও করনি, কেউ করছে না, আমি তাহলে একটু অন করে দিই। মাথা যন্ত্রণা করছে। হ্যাঁ গো, ওয়েদারটা খারাপ না। হ্যাঁ মাই কিচেন দিদি, আপনাকে আমি বেগুন লাইভে আসার জন্য অনেক ভালোবাসা জানিয়ে এলাম। মিউট অন করে ঘুমিয়ে পড়লাম আমি। আচ্ছা আচ্ছা। লোকের ঝোল ঝোলা বেগুন দেখে আমার আজ বেগুন লাইক করতে ইচ্ছে হলো। কি জ্বালা। আমার খুব, আমার মাথা ঘুরছে। ও মা, কেন গো তোমার আবার মাথা ঘুরছে কেন? প্রবীর ভাই, আমার এলবিতে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। তোর কাছেও একটা অন করলাম। আরে আমারটা অন করে রাখতে হবে না বুলটি, কেটে ইয়ে করো, বেরিয়ে যাও, আমি একটু পরেই কেটে দিচ্ছি, পাঁচ মিনিট পর। শুনতে পাচ্ছ বুলটি? বৈশাখী আছে। প্রবীর ভাই কি করছো বলো? লাইক, হ্যাঁ পেয়ে গেছি লাইক। প্রবীর ভাই বলো কি করছো? বলছে প্লে বাটন পেয়ে পাল্টে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ। আমার বউ কোথায়? তোমার বউ তোমার পকেটে তো ঢুকে বসে আছে, যে সব জায়গায় বউ খুঁজে বেড়ায়। একটু একা একা চলো। হারামজাদি হিংসায় মরছে। কি জ্বালা, জ্বলে পুড়ে মরছে। হ্যাঁ, জ্বলুক না, জ্বলতে দাও।
আমার জ্বলে, আমার দিদি, আমার বউ কোথায়? ও মা গো, খালি বউকেই খুঁজে বেড়ায়। তোকে বললাম যে আজকে এলবি টাইটেলটা এরকম দিস, তুই এলবি করলি না কেন? আরে কারেন্ট যাচ্ছিল আসছিল এখানে, ও করবে কি করে? ওই মনে হয় ওর জন্যই করেনি মনে হয়। কন্টিনিউ কারেন্ট যাচ্ছে আসছে। বেগুন বেগুন দাদা, বেগুন বেগুন। বুলটি বলছে কারেন্ট ছিল না গো। হ্যাঁ আমি তো জানি, আমাদেরও তো জ্বালিয়েছে। হারামজাদা হতচ্ছাড়া, নিজের বউকে টিকিয়ে রাখতে পারিস না, শুধু এলবিতে এলে বউ বউ খুঁজে বেড়াস। হ্যাঁ এই খালি এসে আমার বউ কোথায়, আমার বউ কোথায়, পকেটের মধ্যে নিয়ে ঘুরবে এবার বউকে। পরে যদি এমন ভিডিও আসে তাহলে ওর বেগুনের ওপর তুলে দিয়ে আসবো। লোকের পাঠা আগায় কাটুক, ডগায় আগায় কাটুক, তোর কি দেখার দরকার? সেটাই তো কথা। অন্য এলো। হ্যাঁ হ্যাঁ, আমি হচ্ছে বিএসএল এ বলো আজ আমি আজ ঘুমিয়ে পড়ি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলে দেবো বাবু ভাইকে।
চলো টপ নাইন টপ দুই দেখাচ্ছে, কেটেও দিই। বাবু ভাই চলে এসছে। বাবু ভাই আমি কেটে দিচ্ছি, চলো বৈশাখীর ওখানে যাবো। আরে ওরা অন করছে না বলে আমি করলাম একটু। চলো আধা ঘন্টা হয়ে গেছে, চলো ওখানে যাব। হ্যাঁ পায়েল দিদি প্রণাম, ভালোবাসা তোমাকেও অনেক অনেক ভালোবাসা বাবু ভাই। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ওখানে যাবো, এখান থেকে বেরিয়ে যাও, আমি কেটে দিচ্ছি, ওখানেই যাও। টাটা দিদি, হ্যাঁ হ্যাঁ টাটা টাটা। চলো ওখানে আমিও যাচ্ছি।